থেকে মসজিদের উপর থেকে বিজি করতেছে, দেখেন সব পানি আর পানি, দেখছেন এক হাঁটু পানি। ওই দিয়ে হলা ফলা পানি হাঁটতেছে, ওই ওই যে এই ফলা পানি হাঁটতেছে, কোথায় পানি উড়ে গেছে। বাবর মেয়ে তারপরে আলমগীর ভাই দোকানে বান দিছে, দেখছেন পানি পানি। এই সান ওই ওই বাচ্চাকে হাঁটতেছে, দেখেন এক হাঁটু পানি। এইটা আমাদের আশ্রয় কেন্দ্র, এখানে অনেক মানুষ আসছে মোটামুটি। স্কুলে বোর্ড স্কুলে এখন আশ্রয় কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। হাঁটা যাচ্ছে না, দেখেন। দেখছেন না, পিছনে একটা গাড়ি আসতেছে, দেখেন একটা একটা হুন্ডা আসতেছে, কি হবে দেখেন একটা হুন্ডা আসতেছে।